দেখো গাইস গাড়ির অবস্থা কি হয়েছে, এখান থেকে সব এই যে গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়িটা। তো হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল, নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। তো এখন যাচ্ছি মাঠের দিকে, পেঁয়াজ লাগাচ্ছে মাঠের জমিতে। তো কেবল ঘুম থেকে উঠলাম, উঠে মা বললো একটু মাঠে যা, মাঠে পেঁয়াজ লাগাচ্ছে। তো এখন পেঁয়াজের জমিতে যাচ্ছি, গিয়ে একটু দেখি কাজ বাজ করতে হবে। যে আমাদের পেঁয়াজের জমির সামনে, তো চলো তোমাদের দেখাচ্ছি আমাদের পেঁয়াজের জমি। তো আজকে ব্যাপারটা হয়েছে কি, আজকে ওয়েদারটা খুবই খুবই ভালো, মানে বলতে গেলে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, তো কোথাও বেরোতে পারছি না। তো কি করব এখন ভাবছি। তো মনে হচ্ছে এটা এটা দেখে মনে হচ্ছে না এটা শীতকাল, দেখে মনে হচ্ছে এটা গরমকাল। তো বৃষ্টি এরকম নিয়েছে, গরমকাল বর্ষাকাল সব একসাথে নিয়ে চলে এসছে। সকাল থেকে বসেই আছি বসেই আছি, ভাবছি কি করব কি করব। তারপরে এই সবে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তারপরে বাইরেও কোথাও যেতে পারছি না যে ব্লগ করব, তার জন্য। তো ফাইনালি গাইস এখন চলে এসেছি রাস্তায়, সবাই আসুক তারপরে মাঠের দিকে যাব একটু, মানে মাঠের দিক বলতে আমাদের বর্তির বিল, সবাই হয়তো চেনো। তো বর্তির বিলে যাবো একটু ঘুরতে। ওয়েদারটা আজকে খুব সুন্দর, তো তার জন্য যাবো। দেখো ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার। তো এই ওয়েদারে কি করা যায় গাইস, কি করা যায়? শুধু শুধু বোরিং হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, তার জন্য একটু বাইরে এসেছি যে একটু মাঠের দিকে যাই, বর্তির বিলের দিকে যাব, গিয়ে একটু ক্যাফেতে যাব, সন্দীপদের ক্যাফেতে গিয়ে একটু চা ফা খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে আসবো। তো তার জন্য সবাই আসবে, এখনও কেউ আসেনি, সব সব লেপের মধ্যে রয়েছে, লেপের মধ্যে। বৃষ্টি বৃষ্টি হয়েছে না, ওয়েদারটাও ভালো, শীত শীত ওয়েদার, লেপ টেপ বের করে সব যে যার মতন বউ ফৌ নিয়ে ঘুমিয়ে আছে। তো দেখি কখন আসে সবাই, ওয়েট করছি, চলো সবাই আসুক তারপর। তো হ্যালো গাইস, গুড মর্নিং, নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। তো ব্যাপারটা হয়েছে কি যে কালকে তো অনেকটা বৃষ্টি হলো, তো কালকে ভেবেছিলাম যে বত্রিশ বিলের দিকে আসবো একটু ক্যাফের দিকে, তো ক্যাফেতে আসতে পারিনি, কারণ যখনই বেরোবো তখনই বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে গেছিলাম, তো তার জন্য কালকে বত্রিশ বিলে আসতে পারিনি। কে আসলাম, বললো চল একটু ক্যাফে থেকে ঘুরে আসি। তিন চার দিন পর আজকে রোদ বেরোলো, তো ভালোই লাগছে, আরও শীত শীত ভাব তো, তো তার জন্য একটু মাঠে আসলাম ক্যাফেতে, চাটা খাবো, চাটা খেয়ে তার
Fifteen minutes later.
তো হ্যালো গাইস, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন এই গাড়ি, তো গাড়িটা কি হয়েছে জানি না, দু তিন দিন ধরে বাড়ি পড়েছিল। কালকে বাড়ি এসে যখন গাড়িটা বের করতে যাই তখন আমাকে বের করতে বলেছিল, তো বের করে দেখি যে গাড়ি পুরো ডেড হয়ে গেছে, মানে গাড়িতে কোনো স্টার্টই নিচ্ছে না, ঠিক আছে। তারপরে যা হোক রাত্রিবেলা বৃষ্টি হলো, তার জন্য আমরা গাড়িটা নিয়ে বেরোতে পারলাম না। তার যে গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়িটা সারতে হবে, অনেক ঠেলাঠেলি করার পরে তাও কিছু হলো না। হ্যাঁ কষ্ট হবেই, কারণ অন্য সময় তো গাড়িকে আমরা কষ্ট দিই না, কর্তব্য আছে যে আমাদের একটু কষ্ট দেবে। হ্যাঁ তো সমান সমান, ঠিক আছে, সব সমান সমান, এখন আমাদের একটু কষ্ট দিচ্ছে। তো চলো চিরঞ্জিত দা আসছে, চিরঞ্জিত দা আসার পরে এই সামনে একটা দোকান আছে গ্যারেজ, তো সেখানে গিয়ে দেখা যাক গাড়িটা সারা যায় কিনা। সারা যাবে অবশ্যই, ব্যাটারিটা একটু ডাউন হয়ে গেছে, তো তার জন্য স্টার্ট নিচ্ছে না, ব্যাটারিটা চার্জ দিতে হবে, চার্জ দিলে ঠিক হয়ে যাবে। তো গাড়ির এই যে পিছনে হেডলাইটও গেছে, এক বছরের গাড়ি, অবস্থা সেই লেভেলের অবস্থা মানে। তো চলো দেখো গাইস গাড়ির অবস্থা কি হয়েছে, এখান থেকে সব পার্টস ফার্টস খুলে নিয়েছে, সিট আর পিছনে লাইটটা লাগাচ্ছে দাদা। তো ফাইনালি গাইস আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে। এক ঘন্টা ধরে গাড়ি চালালাম, এক ঘন্টা এক ঘন্টা পর গাড়ি ঠিক হলো। তারপরে এই যে গাড়ি এখন পুরো বন্ধ হয়ে দেখো, আরেকবার বন্ধ করো, আরেকবার। হ্যাঁ এখন দেখো গাড়ি পুরো ওকে, পুরো ফাইন। আর সন্দীপের তো পিছিয়ে আউট হয়ে গেছিল, পুরো ভাবছিল যদি গাড়ি ঠিক না হয় তাহলে গাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে নতুন করে আর একটা ব্যাটারি লাগাতে হতো। তো এখন আমাদের টেনশনটা একটু দূর হলো, বিশেষ করে এই যে তো ওর।